তো হ্যালো গাইস, আমরা এখন ফুল ফ্যামিলি মিলে মেলায় যাচ্ছি। তো আমার পাশে ভাই বোন তিনজন বসে, আর পাশ থেকে বোন বলছে হাই। তো আমরা কথা বলতে বলতে রাস্তায় উঠে পড়ি, হাই রোড জাতীয় সড়ক, যেটা রাত্রেবেলা দেখতে দারুণ লাগছে, সত্যি খুবই সুন্দর লাগছে। তারপর আমরা একটু ফটো আর ভিডিও করে নিই, দেখতে থাকো। তারপর আমরা ভিডিও করার পর আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে আসি। আর মেলাটা তখন হালকা ছিল, অতটাও লোক ছিল না, আসার সময় লোক হয়েছিল। তারপর আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাই, লাইটিংগুলো জাস্ট দারুণ, দেখতেই থাকি। ফার্স্ট টাইম এই মেলায় আসলাম আমার বাড়িতে। তো দেখো এখানে কি দারুণ করেছে, এটা মা মনসা। আর ওপরে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এই সাইডে আছে লোকনাথ, এই সাইডে ট্রাফিক পুলিশ একজনকে ধরে রেখেছে মাতালকে। আর এই সাইডে মমতা আর মোদির বৈঠক চলছে, সবাই দেখছে, আমিও দেখলাম, কিছুটা স্ক্রিপ্ট নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তারপর ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আরও সামনের দিকে আসতে থাকি। আর কত দোকান বসছে একটুখানি জায়গার মধ্যে, চারিদিকে দোকান আর দোকান। তারপর নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য রওনা দিই। দেখতে পাচ্ছ হিল প্যান্ডেল, এখানে শো হচ্ছিল, আসার সময় দেখতে পেয়েছিলাম, বাট এখন আর দেখিনি। এইখানে জায়গাটা খুব সুন্দর ছিল, অতটাও লোক ছিল না, পরে লোক জমেছিল অনুষ্ঠানের সময়। তো আমরা একটু ছবি ভিডিও করে নিই এখানে, আর সাইড চারিদিকটা দেখালাম। তারপর বেরিয়ে পড়লাম নেক্সট প্যান্ডেলের জন্য। প্যান্ডেলে যাচ্ছিলাম আস্তে আস্তে, আর জায়গায় ভিড় আস্তে আস্তে ভিড় জমতে থাকলো। লাইটিংগুলো বেশ ওয়াও ছিল, ওয়াও। তো দেখো বাড়ির মধ্যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা তিনজন ছিলাম, আমি, বোন আর ভাই, তিনজন পাশাপাশি যাচ্ছিলাম। তারপর বাড়ির মধ্যে যাচ্ছি, বাড়ির মধ্যে দেখে বাড়ির মধ্যে প্যান্ডেলটা একটু ভিড় হয়েছিল, উপরে ভাইটা ছিল, দারুণ হয়েছিল প্যান্ডেলটা, খুব অসাধারণ হয়েছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও ফটো তুলে নিলাম। তারপর সব ছবিগুলো আস্তে আস্তে দেখাই, খুব সুন্দর হয়েছে। জয় মা মনসা। তারপর দেখতে পাচ্ছ কত দোকান, কত জিনিসপত্র, কিন্তু আমার কেনার মতো কিছুই নেই। ও এই দোকানটা এত সুন্দর সুন্দর জিনিস, বাট কিনে দেওয়ার লোক নাই।
হাতে দিদি নিয়ে যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর মালার কানে।
তারপর আস্তে আস্তে ভিড় জমতে থাকে, খুব প্রচুর লোক হয় আস্তে আস্তে। তারপর আমরা একটু ঘুগনি খেয়ে নিই। আর চারজন বসে, আর মা মামি সাইডে ছিল। তারপর ঘুগনির একটু পিক নিয়ে নিলাম। তারপর আসার সময় একটা করে চকোবার আইসক্রিম খেয়ে নিই। তারপর আসার সময় দেখি মা ট্যাটু করছে। ট্যাটু করা দেখে তো জাস্ট আমার ভয় লেগে গিয়েছিলো। তো আমার মা বলছে সাহস করে করবো, তারপর করে নিল। ভয়তে ভয় ভয়ে করে নিল। জাস্ট আমার ভয় লাগছিলো ভিডিওটা অন্য ভাই করে দিয়েছে, আমি করে নিই। আমি তো দেখতেই পাচ্ছিলাম না, সাইডে চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছ মা মুখ ঘুরে আছে, কারণ মার হালকা লাগছিলো। তারপর ট্যাটুর পর আস্তে আস্তে রাস্তায় আসলাম। রাস্তায় এসে নিউ প্যান্ডেলে গেলাম। এই প্যান্ডেলেও বেশ ভালোই লোক ছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তারপর রাস্তায় আসলাম, কত খাট, শুধু খাট আর খাট। কারোর যদি খাট লাগে এখানে চলে আসো এই সময়, খুব সুন্দর সুন্দর খাট পাওয়া যাচ্ছে, বক্স খাট, এমনি খাট, খুব সুন্দর। আর হাইওয়ের ধারে একদম সত্যি খুব সুন্দর লাগছে। আমি তো বলেই দিয়েছি আমার বিয়েতে আমার বক্স খাট চাই, বাট এখানে এত সুন্দর সুন্দর খাট। তারপর আসার পথে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা যখন খেতে যাই আলু শেষ। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর ফুচকা পেলাম। ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তখন প্রচুর লোক হয়, তখন 9টা 9:30 বাজে, কিন্তু প্রচুর লোক হয়। তখন আমরা বাড়ি ফিরি। তারপর বাড়ির দিকে রওনা দিলাম। প্রচুর লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি তো শুধু মানুষই দেখতে থাকছি। তারপর রাত্রিবেলা রোডটা যে এত সুন্দর লাগছে সত্যি, দেখো তোমরা নিজেরা না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর লাগছে রোডটা, দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও। আমি তো রাত্রিবেলা রোডটা ছেড়ে যেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে আরও ছবি আরও ভিডিও নিতে পারলে ভালো হয়, বাট কেউ দাঁড়াচ্ছিলো না। অনেক রাত হয়ে গেছিলো, ওই 10:30 বেজে গেছিলো আস্তে আস্তে দাঁড়ানোর পর। তারপর আমরা গাড়িতে উঠে বসি। আর মা বলছে ফোন রাখ, ফোন রাখ। তাই ফোনটা রেখে একটু রাস্তার ভিডিও করে নিই। রাস্তাটা সেই লাগছে, আর কতবার বলবো আমি। বাস যাচ্ছে, বাসে কে আছে কে জানে। দেখো গাইস কি দারুণ লাগছে। Tata, bye bye.